শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আমি ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আজকে আমি ঘরের বাইরে বসে তোমাদের সাথে কথা বলছি। ওই যে বিকি, বিকির বাবা ঘরে শুয়ে আছে, সেই জন্য আমি করছি কি বলো তো, বাইরে বসে তোমাদের সাথে কথা বলছি। সেই জন্য তোমাদের হয়তো একটু অন্যরকম লাগতেও পারে। বিকির বাবার আসলে এসেছে জ্বর, তো সেই জন্য মানে তাকে তো আর ঘর থেকে বের করা যাচ্ছে না, শুয়ে আছে। তো ওই জন্য ভাবলাম যে না, আমি ঘর থেকে বেরিয়ে তোমাদের সাথে কথা বলে নিই। তো এখন প্রায় সকাল অনেকটাই, আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানেই আমাদের নিরামিষ খাবার দিন। তো রাতের বেলা, গতকালকে রাতের বেলায় আমি বাসন, তারপরে পিঁড়ি, রান্নাঘর মুছে রেখেছিলাম, সব কাজ মোটামুটি সেরেই রেখেছিলাম। তা আজকে সকালে সেই রকম আর কোনো কাজ নেই, শুধুমাত্র এই যে রিয়ার কিছু জামা কাপড় আছে, মানে এই যে বাসি জামা কাপড় যেগুলো থাকে, নাইটি এই সমস্ত, আর এই যে প্যান্ট, তো এইগুলো ধোয়া কাচা করে নিলেই ব্যাস সকালের যেগুলো বাসি কাজ সেগুলো হয়ে যাবে। ওইদিকে উঠোন ঝাড়ু দেওয়াও হয়ে গেছে, তাহলে এই শুধুমাত্র ধোয়াটাই আজকে শেষ কাজ। আজকে আবার কিছু বেশি করে বাজার করতে হবে জানো, যদি সবজিওয়ালা দাদা না আসে তাহলে আমি আজকে বিপদে পড়ে যাব। কারণ একটু সবজি বেশি আনার মানে আনতে হবে কেন বললাম, কারণ আজকে রাতের বেলায় তো আমাদের যে রান্না আছে সেই রান্নাটা করতে একটু সবজি লাগবে, তো সেই জন্য। পরে অবশ্য এসেছিলো, তা আমাকে আর ওই ঝোলা কাঁধে নিয়ে বাজারে যেতে হয়নি, আজকে সুবিধাই হয়েছিল। তো এই যে riya জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছে, ধুয়ে নিক। আর এখনও বাড়িতে রোদ পড়েনি, কিছুক্ষণ পরেই হয়তো রোদ চলে আসবে। সকাল সকাল ধুয়ে নিলে প্রায় অনেকটাই শুকিয়ে যায়। আর আমাদের ছোট ছোট ঘরে মেলে রাখার তো সেই রকম জায়গা নেই, তোমরা দেখেইছো আমাদের ঘরগুলো, ভীষণ অসুবিধা হয় জানো তো। আর ঘরে একটা কেমন ভেজা ভেজা গন্ধও হয়ে যায়, খুব খারাপ লাগে। তো যাই হোক, সমস্ত কাজের আগে মনে হয় যেন আগে জামা কাপড়টা ধুয়ে নিলেই বড় কাজটা যেন হয়ে যায়। এদিকে জল তুলে তুলে, আর কলের জলটাও চলে গেছে, যেহেতু সাতটা বেজে পার হয়ে গেছে। তবে সকালবেলায় আর রাতের বেলার দিকে দেখবে কুয়োর জলটা অনেকটা গরম থাকে, তো সেই জলে কাজ করতে অসুবিধা হয় না খুব একটা। রিয়ার যেহেতু ঠান্ডার অসুবিধা, ঠান্ডার সমস্যা রয়েছে, তো ওকে তো মধু এসব খাবার দেওয়াই হয়। ওহো, তোমরা খেজুর খেতে বলেছিলে, riya কিন্তু খেজুরও খাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো বাসি সমস্ত কাজকর্ম করে চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে এই যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। তো এখনকার মতন কাজ শেষ। তো এখন ঘড়িতে কটা বাজছে? এখন বাজছে হচ্ছে আটটা কুড়ি। তো বিকি একটু পরে উঠে যাবে, নটার দিকে ডাকতে হবে ওকে। তো মা বাবা এখনও উঠেনি, উঠে পড়বে একটু পরেই। তো চলো, আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে আজকে হচ্ছে শুক্র, না আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে শনিবার। তো চলো সারাদিন দেখতে থাকো ব্লগটা, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সারাদিন কী কী করি না করি, চলো।
এই দেখো, তোমাদেরকে বললাম না যে আমাকে আর বাজারে যেতে হয়নি। আজকে সবজিওয়ালা দাদাও বেশ একেবারে গাড়ি ভর্তি করে সবজি নিয়ে এসেছে। তো কী নিব না নিব এই নাড়াচাড়া করতে করতে এই দেখো সবজি ঝুড়ি ভর্তি করে সবজি নিয়েছি। আর এদিকে নিয়েছি কিছু গুঁড়ো আলু। গুঁড়ো আলুটা থাকলে অনেক রকমেরই কিছু খাওয়া যায়, গুঁড়ো আলু তরকারি বলো, ভাজা বলো, খাওয়া যায়। এই আলুটা দেখতে পাচ্ছ, গতকালকের ভিডিওতে তোমরা দেখেছিলে না, আমার মেয়ে কেটে দিয়ে গেছিলো। তো সেই আলুই এটি নুন দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়েছি। এই আলু দিয়ে করব কি আলুর চিপস। অনেক যখন ছোট ছিল বিকি, আমার ছেলে মেয়েরাও আসলে যখন ছোট ছিল তখন এই ধরনের চিপসগুলো ভীষণ করতাম। তো বিকির আবার নতুন করে ইচ্ছে হয়েছে সেই ছোটোবেলার মতো করে আলুর চিপস খাবে। তো এই আলু আলুর চিপস বানানোর নিয়ম আবার এটাই, প্রথমে নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে এই যে কুলোতে ভালো করে এক এক করে ছড়িয়ে দেব। ব্যাস দুদিন মতো রোদ দিলেই ব্যাস হয়ে যাবে আলু চিপস বানানোর জন্য। এই আলুটাও খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। কারা কারা এরকম করে আলুর চিপস দাও আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, কেমন? তারপরে দেখো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো কুলোটা আমার সাজানো হয়ে গেছে। খুব বেশি দেইনি, মোটামুটি এরকম মাপেরই দিয়েছি যেন এক কুলোতেই হয়ে যায়। আর বাড়িতে তো রোদের ভীষণ মানে অভাব, যদি ইচ্ছাও করে রোদের কিছু জিনিস বানাবো তাও না হয়ে ওঠে না। কত রকমের জিনিস বানানো যায়, এই ধরনের চিপস, তারপরে ধরো আচার, এই যে একটু রোদ দেখতে পাচ্ছ না, এই একটু পরেই চলে যাবে। বড় বৌমার রান্নাঘরের চালের ওপরে দিয়ে দিলাম কুলোটা, দেখি কতক্ষণ রোদ পায়, পরে নামিয়ে নেব। এদিকে দেখো কিছু এই সেই সবজি দিয়ে রিয়াকে বললাম একটু চচ্চড়ির মতো কাটো, নিরামিষের দিনটা তো চালাতে হবে। তো এই যে ধরো কয়েকটা শিম, তারপরে একটু গাজর, এই যে কপির ফুলকপির এই যে ডান্ডিগুলো, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে চচ্চড়ির মতো করে। সব সময় অবশ্য হয়ে ওঠে না, আমাকে ফেলেই দিতে হয়, খাবো খাচ্ছি করতে করতে শুকিয়ে যায়, তারপরে আর রেখে লাভ নেই। তো আজকে আবার টাটকা টাটকা যেহেতু হাতের সামনে ছিল আর চচ্চড়িও রান্না করছি, সেই জন্য বললাম যে কপির ডান্টিগুলো দিয়েই দাও। তো এই যে খুব ভালো করে সবজিটা ধুয়েই দিচ্ছে। তো সবজিগুলো ভালো করে দুবার তিনবার না ধুলে হয় না, তাই না? আর প্রত্যেক সবজির মধ্যে তো ওষুধ দেওয়াই থাকে। তো এই যে সবজিগুলো ধুয়ে দিল। আজকে বিশেষ কিছু তো রান্না করব না, নিরামিষের দিন, এই সব দিয়ে একটা সবজি রান্না করব বা চচ্চড়ি যেটাই বলো। দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন। আর এইবারের আমার পাঁচ ফোড়নটা এত বাজে, যে দোকান থেকে দিয়েছে পাঁচ ফোড়নের মধ্যে অন্য সব কিছু কম, শুধুমাত্র কালো জিরেটাই বেশি, জানো, ভীষণ অসুবিধে মনে হয়। আর পাঁচ ফোড়নে সেরকম আর গন্ধ ওঠে না তরকারি থেকে, মনে হয় যেন কালো জিরে ফোড়ন দিয়েছি। আমাকে একটু বাইরে থেকে মানে এমনি জিরে হোক বা মেথি হোক মিশিয়ে নিতে হবে। তো এইদিকে দেখো আলু কাটতে বলেছিলাম রিয়াকে, তোমাদেরকে সেদিনকেই বললাম আমি বা riya দুজনেই কেউই আমরা পাতলা পাতলা করে আলু ভাজা কাটতে পারি না। তো এই যে আলু ভাজা কাটতে গিয়ে সামান্য একটু মোটা মোটা হয়েছে, এই আলু ভাজা কিন্তু আর কড়কড়ে হবে না। তো দেখো দিয়ে দিলাম হলুদ, আর ওইদিকে আলু ভাজার মধ্যেও নুন হলুদ দিয়েছি, এই যে মাখিয়ে নিচ্ছি। যে জলটা ছাড়বে সেই জলটা চিপে নিয়ে তারপরে আলুটা ভাজলে নাকি কড়কড়া হয়, কিন্তু আমার আবার তাও হয় না। আসলে কাটাটাও মোটা মোটা হয়েছে, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। আলু ভাজাটাও বসিয়ে দিলাম। riya ওর বাবাকে ফোন করেছিল খেতে আসবে নাকি, তোর বাবা বলল যে না তুই খেয়ে নে, আমার আসতে আবার একটু দেরি হবে। তো রিয়াকে বললাম যে তোমার তো ওষুধ আছে, তোমাকে অপেক্ষা করতে হবে না, তুমি তোমার সময় মতো খেয়ে নাও। এদিকে চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আর ওইদিকে আমার আলু ভাজাটাও হয়েই গেছে প্রায়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, একটু নাড়াচাড়া করে নিই। জিরে গুঁড়ো দেওয়ার পরে আর বেশি নাড়াচাড়া করব না, ব্যাস এই যে নামিয়ে নিলাম, চচ্চড়ি হয়ে গেল। এর মধ্যে আবার একটু সর্ষে বাটা দিলেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। দেখলে আলু ভাজাগুলো কিন্তু কড়কড়ে একেবারেই হয়নি, নরম হয়ে আছে। চচ্চড়ি দিয়ে আর এই যে আলু ভাজা দিয়ে রিয়াকে দিয়ে দিলাম খেতে, ও খেয়ে নিক, খেয়ে ওষুধটা খাবে আবার। ওর খাওয়া শেষ হতে হতেই ওর বাবা হয়তো চলেও আসবে। ওইদিকে আমি আবার বসাবো ডাল, মুগের ডাল রান্না করব আজকে। তো ডালটা এই যে ভেজে নিচ্ছি। দেখতে পেয়েছো কড়াইটা যে কালো হয়ে আছে? আসলে ওই যে সেদিনকে যে ডিমের তরকারি রান্না করেছিলাম, ডিমটা আমার ওই কড়াইতে বসানো ভুল হয়ে গেছে, কড়াইটা কালো হয়ে আছে। তবে এই যে ব্যবহার করতে করতে আর মাজতে মাজতে উঠেও যাবে।
একটা মূলো নিয়েছিলাম, তো এই যে মূলোটা গোল গোল করে কেটে আর এই যে ডাল দিয়ে বসিয়ে দেবো এবার সিটি দিতে। হ্যাঁ, সিটি দেওয়াও হয়ে গেছে, আসলে ভিডিও বন্ধ করলেই তো হয়ে যায়। তো দেখো এই যে ধনে পাতাও দিয়ে নিয়েছিলাম, আর এদিকে দিয়ে দিলাম আমি ফোড়ন। ডালটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? খেতেও খারাপ হয়নি, খেতেও ভালোই হয়েছিল। তো এরকমের ডাল আর একটু ভাজাভুজি থাকলে বিকিরও খাওয়াটা বেশ ভালোই হয়। ওইদিকে রান্না শেষ করে চলে আসলাম ঘর মুছতে। ঠাকুর ঘর মুছলাম, তারপরে এইদিকে রিয়ার ঘরটাও মুছে দিলাম। রিয়াকে আমি এখনও দেই না ঘর মুছতে, ওরও কষ্ট হবে বলে। তো ওই ঘর এই ঘর দুই ঘর মুছে দিলাম বারান্দা। এরপরে আমি বাইরের কিছু কাজকর্ম করে এসে স্নান করে দেবো আমি পুজো। ঘরটা না মুছলে ভালো লাগে না। তাও রিয়ার এই ঘরটা একদিন পর একদিন মুছি, কিন্তু ঠাকুর ঘরটা আমাকে রোজই মুছতে হয়, না হলে ভালো লাগে না। ঠাকুর ঘর না মুছে কি আর পুজো দেওয়া যায় বলো? তো এই যে ভালো করে মুছে দিচ্ছি। ওইদিকে বিকিও কিন্তু চলে এসেছে। এই আমি ঘরটা মুছে এখন আবার স্নান করতে হয়ে যাবে দেরি, কারণ মাঝে আবারও চলে আসলাম রান্নাঘরে এই যে বড়া ভাজতে। নিরামিষের দিনে একটু বড়া হলে ওর আর কিছু চাই না। আর ওই যে চচ্চড়িটা, ওই চচ্চড়ি কিন্তু বিকি একটুও খাবে না, কারণ ওর মধ্যে এমন কিছু সবজি আছে যেগুলো বিকি একেবারেই পছন্দ করে না। তারপরে ও দেখো স্নান করে ঠাকুরের কাছে এসে বসে প্রণাম করে নিচ্ছে। আমরা সবাই এই কাজটি করি, তবে সব সময় আর দেখানো হয়ে ওঠে না। এটি আমাদের অভ্যাস বলতে পারো। স্নান করে এসে সামান্য একটু সময় ধরে ঠাকুরের কাছে বসা। মিষ্টি কুমড়োর বড়া করে দিলাম, খেয়ে নেবে সুন্দর করে।
বন্ধুরা, এই যে riya বড়া বাচ্ছে আজকে নিরামিষ।
আমি না, আমি না, মা।
কেন তুমি তো রান্না করেছিলে এখন?
না, মা ভাজছে।
ও মা ভাজছে? ফালতু ফালতু আমি তোমাকে ক্রেডিট দিচ্ছিলাম বড়া ভাজা। আমি ভাবছিলাম মনে হয় riya ভাজছে, কত খুশি হয়ে রিয়াকে আমি ক্রেডিট দিচ্ছিলাম। এখন শুনতেছি মা ভাজছে, মা ভাজছে।
না, মাই ভাজছে।
আমি বড়া খাইতে ভালোবাসি, আর আজকে তো শনিবার নিরামিষ। ওই যে আমার বড়া দিয়ে আমার খুব সুন্দর খাওয়া হবে, আমি খাই এখন বড়া দিয়ে, মিষ্টি কুমড়ার বড়া। riya কত খুশি হচ্ছিল, রিয়াকে ক্রেডিট দিচ্ছিলাম।
মোটেও না, আমি খুশি হই নাই।
ওইদিকে বিকিকে খেতে দিয়ে আসলাম। খেতে দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো riya আবার গেল স্নান করতে। তো ওকে ওই যে গতকালকে যে তেল দিয়ে দিয়েছিলাম, তেল দেওয়ার পরেও বেশিক্ষণ আবার তেল মাথায় থাকতে পারে না, ওর নাকি মাথাটা ভার ভার লাগে। তো এই যে আজকে আবার ও শ্যাম্পু করে নিল। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের বাড়ির সামনের দিকটা, মানে আমার জায়ের ঘরটা যেই দিকে সেই দিকটা। এই সামনের দিকটায় কতটা রোদ, এখন কিন্তু বেলা প্রায় অনেকটাই, ওই ধরো আড়াইটে মতো বাজে। হুম, এখনও রোদ আছে এই পাশটা। তবে আবার গরমের দিনে উল্টো জানো, গরমের দিনে আবার এই পাশে একটুও রোদ থাকে না, আবার আমাদের ভেতর দিকটা আবার ভীষণ রোদ থাকে, একেবারেই উল্টো। তো যাক, ওইদিকে চুলটা শুকিয়ে এসে যেগুলো জামা কাপড় ধোয়া ছিল, এই যে আমাদের আমার রিয়ার নাইটিগুলো সব তুলে নিচ্ছে। এগুলোই তো আবার স্নান করে পরবো, না শুকোলে আমাদের ভীষণ অসুবিধে হয়ে যায়। চালের থেকে নামিয়ে রোদে দিলাম, তো ভাবলাম যে না রোদে রেখে লাভ নেই, এখনই চলেই যাবে, তার থেকে বাবু আমি উঠিয়েই রাখি। তো এই যে উঠিয়ে রাখছি, কালকের যদি এরকম কড়কড়া রোদ উঠে তাহলে কালকে রোদে দিলেই ব্যাস আমার আলুর চিপসগুলো সুন্দর মতো শুকিয়ে যাবে।
তারপরে দেখো চলে আসলাম আমাদের বাইরের রান্নাঘরে, যেখানে আমাদের রান্নার ভিডিও হয়। তো এই যে রড লাইটগুলো যে লাগানো আছে না, এখানে তো উনুনে রান্না হয়, তো উনুনের যে কালিগুলো ওঠে না, সেই কালিগুলো এই রডের মধ্যে লেগে লেগে রডটা একেবারে মনে হচ্ছে আলো কমে গেছে, আর রান্নার ভিডিও করতে গিয়ে অসুবিধা হচ্ছে। তা আমি একটা হালকা ন্যাকড়া নিয়ে এই রড লাইটগুলো মুছে দিচ্ছি যেন ওপর থেকে কালিগুলো সরে যায়।
তো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। সে লাস্ট সকালে কথা হয়েছিল, তারপরে আর কোনো কথা টথা হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ঘড়িতে বাজছে হচ্ছে তিনটা পঁচিশ। মার ওই কুসুমদোলা সিরিয়ালটা একটু আর পাঁচ মিনিট পরে শুরু হয়ে যাবে। মারই মা হচ্ছে ওটাই অপেক্ষা করছে কখন শুরু হবে। আর দেখো একটা জিনিস দেখতে দেখতে একটা সপ্তাহ হয়ে গেল। এর আগে শনিবার এই সময় আমি হচ্ছে নার্সিংহোমে ছিলাম। মানে ওই দিন আর ভোলা যাবে না, মানে আমি ভুলতে পারবো না আর কি, কোনোদিনই ভোলা যাবে না। মানে মানে শুক্রবার রাতটা আর কি কেমন গিয়েছে মানে বলে বোঝাতে পারবো না। রাত তিনটার থেকে যে তিনটার থেকে আটটার সময় ভর্তি হয়েছি, সাড়ে সাতটা পৌনে আটটার দিকে আমি বাড়ির থেকে বেরিয়েছি। মানে তত সেই মানে কখন সকাল হবে সেটার অপেক্ষায় আমি ছিলাম, কখন সকাল হবে, দিন আর যায় না। মানে এই তিনটা দেখছি, এই চারটা বাজছে, পাঁচটা বাজছে, কখন আমি বিকিকে ওকে বলছি, বিকিকে বলছি, মা বাবা সবাই মানে জাগা, মানে আমার এই অবস্থা দেখে মানে কি বলবো। তারপরে আমি বললাম দিদিভাইকে ফোন করো, দিদিভাইকে ছটার সময় বলছি দিদিভাইকে ফোন করো, দিদিভাইকে। তখন ওরাও ঘুমাচ্ছে, এমনিতেই দিদিভাইরা লেটেই ঘুমায়। বিকি বলছে আর আমি পরে ফোন করি, এখন বেকার ওখানে গিয়ে তো লাভ নেই। নার্সিংহোমে গিয়েও এখন খোলা মানে বন্ধই ছিল। ও যে সাতটার সময় গিয়ে গেল তখনই গিয়ে বন্ধ, সোয়া সাতটা সাড়ে সাতটা কুড়ি পর্যন্ত দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে খুললো নার্সিংহোম। তারপরে ও গিয়ে হচ্ছে সমস্ত কাগজপত্র জমা দিল, তারপরে ফোন করলো, তারপরে বাবা আমাকে নিয়ে গেল, বাবা মা গেল সবাই। দিদিভাইকে তাও সাতটার দিকে ফোন করা হয়েছিল যে তখন বললো আর রিয়াকে বল একটু অপেক্ষা করতে, মানে আমি থাকতে পারছি না, এত ব্যথা করছিল, কি বলবো আর কি আর করব। একটা কথাই বলবো, আমার সাথে যেটা হয়েছে কোনো কারোর সাথে যাতে এরকম না হয়। এত কষ্ট, এত কষ্ট মানে বলে বোঝাতে পারবো না, এত কষ্ট আমি পেয়েছি সেই রাতটুকু। ভুলার চেষ্টা করি যে না ভুলে যাব, মানে ওইগুলা কথা আর মনে রাখবো না। এই যে দিদি ভাই, তারপরে বিকি, এরা সবাই আমাকে কত হাসানোর চেষ্টা করে, হাসি ঠিকই, হাসি ঠিকই, কিন্তু তাও আমার ওই কথাটাই মনে পড়ে। এই যেমন আজকেই তো, আজকেই আমার সকালবেলা ফট করে ঘুম ভেঙে গেছে, তাও অনেক পাঁচটার দিকে মনে হয় ঘুম ভাঙছিল, পাঁচটার দিকে ঘুম ফট করে ঘুম ভেঙে আমার ওই কথাই মনে পড়ছিল যে এই সময় আমি ব্যথাতে কত কত কষ্ট পাচ্ছিলাম।
যাকগে, আর কি করব, ঠাকুর আমাকে দেয়নি, তাই আর কি বলবো বলো। তোমরা এটাই আমি বলবো, তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে এরকম দিন আমার যাতে আর না আসে, এটুকুই বলবো। যাকগে, তো চলো, আমার ও হো আমি দেখছি আমি ওষুধ খেতে ভুলে গেছি, আমার একটা ওষুধ আছে, ওটা ওষুধটা খেতে হবে। তো চলো, অনেকক্ষণ কথা বলে ফেললাম, আবার তোমাদের সাথে পরে কথা বলতে আসছি। এখন একটুখানি আমি শুই, ওষুধটা খেয়ে আমি একটুখানি শুই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
আমার পছন্দের সিরিয়াল দেখে তারপরে দু একটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করতে করতে এদিকে চলে আসলো জল। জল ভরতে দেরি করলে আবার চলবে না, তো চলে আসলাম সব কাজ ফেলে জল ভরতে। তারপরে দেবো সন্ধ্যাবাতি, সন্ধে দিয়ে তারপরে আবার ওই বাইরের রান্নাঘরের রান্নার জন্য সব কিছু জোগাড় করব।
গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের দুপুর বললাম খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, একটু ঘুমিয়েও ছিলাম। ঘুম থেকে উঠে তারপর চাটা খেলাম, মা জল টল ভরলো। আজকে হচ্ছে আমাদের রান্নার শ্যুট আছে, তো এখন ওদিকে যেতে হবে। তো চলো রান্নার শ্যুটের পরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
এই হাঁড়িটায় মাটির প্রলেপ দিচ্ছি দেখছো, কারণ এই হাঁড়িতেই আজকে যেটা রান্না হবে সেটা এই হাঁড়িতেই হবে। তোমরা আর কিছুক্ষণ পরেই কিন্তু ওই ভিডিও পেয়ে যাবে, রান্নার ভিডিও, ঠিক সন্ধ্যে সাতটার সময়। একটু অপেক্ষা করো, তারপরেই তোমরা দেখতে পারবে কি রান্না করেছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, রাত্রি বাজছে আটটা। তো আজকে একটু তাড়াতাড়ি কাজের থেকে চলে আসলাম, আর অন্য কোনো কাজও নেই। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কবের থেকে তো কথা হয় না তোমাদের সাথে, তো আর কথা বলতে পারবো কি না তোমাদের সাথে জানি না। দু হাজার তেইশে মানে দু হাজার চব্বিশে বলবো, দু হাজার তেইশে আবার কথা হবে কি না, কারণ কালকে আমার কাজ আছে সকাল থেকেই। তো কালকে একটু বাইরে যেতে পারি, তো গেলে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কোথাও যদি যাই। মানে একটা মালিকের ডিউটি নেই, অন্য একটা ডিউটি আছে, তো সকালবেলা যেতে হবে। তো ভাবলাম যদি কথা বাই চান্স না বলতে পারি তোমাদের সাথে, তো দু হাজার তেইশে লাস্ট তোমাদের সাথে কথা বলে নিই। তো আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আমি আর বাইরে বেরোইনি, ঘরে চলে এসেছি। তো এখন এই যে riya চা করে দিল, চা খাবো। তো চা টা করে দিয়ে ও চলে গেল বাইরে। আজকে তো রান্না শ্যুট হচ্ছে, মানে ঠান্ডার দিন খুব একটা সুন্দর মানে খাওয়ার রেসিপি হচ্ছে। তো সেটা তোমাদেরকে তো এখানে বলা যাবে না, তোমরা আগামীকালকে ভিডিও দেখেই বুঝতে পারবে, যে ভিডিও দেখলেই বুঝে যাবে যে কী রান্না হয়েছিল। তো মানে আমার তো খুব মানে খেতে ইচ্ছা করছে, কিন্তু এখনই বাইরে যেয়ে শুনে আসলাম যে এখনও রেডি হয়নি, বুনু আর riya বসে আছে। তো ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তো তোমরা তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে তোমরা অবশ্যই জানিও। আর পুরানা দু হাজার তেইশটা তোমরা মানে আগামীকালকে ভালো করে কাটাবা, পিকনিক করবা। তো আমাদের তো কোনো সেরকম প্রোগ্রাম নেই, তো নতুন বছর পড়লে একবার একটা প্রোগ্রাম করব বাড়ির সবাই মিলে। আসলে একটু বাড়িতেও সমস্যা চলছে, মানে তো সেটা তোমাদেরকে বলতে পারছি না। তো এখন একটু চা টা খাই, একটু টিভি দেখছিলাম আমি। তো একটু পরে তোমাদেরকে দেখাবো যে আমাদের কি দিয়ে পিকনিক হলো। হ্যাঁ যাবো গা, যাবো গা।
টাটা।
বনুরাও চলে গেল। আর আজকেই মনে হচ্ছে এই বছরে মানে দুই হাজার তেইশের সব থেকে বেশি ঠান্ডা, মানে আজকে প্রথম শুরু হলো। দেখো মাথার উপরে দেখতেই পাচ্ছ কেমন কুয়াশা কতটা পড়ছে, আর ঠান্ডাও প্রচণ্ড পড়েছে। বনুরা তো চলে গেল, এখন আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা শুয়ে পড়বো। আর এত ঠান্ডা বাইরে আর ভালো লাগছে না, তো চলো এখন ঘরে যাই আমরা। তো ভিডিওটা বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার আগামীকালকে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।